আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, আমি নাকি ইঞ্জিনিয়ার কাজী আব্দুল ওয়াহিদ সাহেবের সমর্থন করেছি। আমার নেতাকর্মীদের কাছে, আমার ভোটারদের কাছে গিয়ে তারা এই গুজব ছড়াচ্ছে। আমার নেতাকর্মীরা এখন এই প্রশ্নের উত্তর আমার কাছে চায়, কিন্তু আমি এখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমার প্রতিটা ভোটারকে বলবো, এটা একটা গুজব, মিথ্যাচার এবং এই মিথ্যাচারের অভ্যাস ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদের প্রতি নির্বাচনে এই গুজব ছড়ানো, এটা আপনার মাধ্যমে আমি ক্লিয়ার করে দিতে চাই। গুজবে কেউ কান দিবেন না। আগামী উপজেলা পরিষদ 21শে মে সারাদিনে আপনারা প্রতিটা ভোটার কেন্দ্রে এসে ভোট দিবেন এবং ভোট দেওয়ার জন্য আপনারা প্রস্তুতি নেন। এই গুজব ছড়াচ্ছে এই কারণেই যেন ভোট কেন্দ্রে মানুষ কম আসে এবং তার অনুসারীরা ভোট কেন্দ্রে যাইব, অন্য অনুসারীরা যেন ভোট কেন্দ্রে না যায়, এই জন্য বিভিন্ন অপপ্রচার করতে আছে। এটা নির্বাচনের, সুষ্ঠু নির্বাচনে একটা বাধা সৃষ্টি করা হচ্ছে আমি মনে করি। নির্বাচনে যারা এই নির্বাচনের সাথে কাজ করছে এবং আমাদের রিটার্নিং কর্মকর্তা সহকারে এবং অন্য অন্য দপ্তর, যত দপ্তর আছে, প্রতিটা দপ্তরকে আমি লিখিতভাবে অভিযোগটা দিব। মৌখিকভাবে আমি শুধু সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে আমি কথা বলেছি। এই ধরনের গুজবে তো অবশ্যই নষ্ট হচ্ছে, কারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা, একজনকে ভোট দিব তার সম্বন্ধে নিয়ে যদি গুজব ছড়ানো হয়, তো এই মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে অনেকটা মন ভেঙে যায় এবং নির্বাচনে অংশগ্রহণ, ভোট দিতে যেন আসবে উৎসব পরিবেশে, সেই উৎসবটা নষ্ট হয়ে যেতে পারে, সেই ভোট কেন্দ্রে না আসতে পারে। তো এটা বাধা একটা সৃষ্টি হচ্ছে। চলমান গুজবের যে অভিযোগ, সেই অভিযোগের মাধ্যমে কিছু হলেও ভোটের উপস্থিততা কমবে। এবং আপনারা জানেন, আরেকটি রাজনৈতিক দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে না, তারা চেষ্টা করতেছে ভোটার যেন কেন্দ্রে না যায় এবং তারা বিভিন্ন জায়গায় লিফলেট বিলীন করতেছে। প্রতিটা ভোটারকে ধারে ধারে গিয়ে আমরা বুঝাচ্ছি। তা আমি আশাবাদী ভোটাররা এবার কেন্দ্রে যাবে এবং সুষ্ঠু একটা নির্বাচন হবে, ভোটের উপস্থিতি অনেক বেশি হবে ইনশাল্লাহ।
উত্তর কোরিয়াতে করছে।
না, না, আমার বিরুদ্ধে না, ওনার পিছনের।